হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি রাসমেলায়। তো দুষ্টু মিষ্টুকে বাড়িতে রেখেই চলে এলাম। বাড়িতে বলতে এসেছি বাপের বাড়ি। তো তোমরা সবাই জানো, এর আগের ব্লকে দেখতে পেয়েছো ভাইয়ের বিয়েতে এসেছি। তো বাপের বাড়ি এসেই ঘুরতে এসেছি, ভাই ভাই বউকে নিয়ে মেলা ঘুরতে চলে এলাম। তো দুষ্টু মিষ্টুকে বাড়িতে রেখে এসেছি বলে ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা লাগছে। তো প্রচুর ঠান্ডা পড়েছে, যার জন্য ওদেরকে নিয়ে আসিনি। মানে বেশি একটা দূর না আমাদের, মানে বাপের বাড়ি থেকে বেশি একটা দূর না মেলাটা, তবু নিয়ে আসিনি কেননা প্রচুর ঠান্ডা পড়েছে, সর্দি কাশির ভয়, যার জন্য ওদেরকে বাড়িতে রেখে এসেছি। তো দেখো দুষ্টু মিষ্টুর পাপাও এসেছে আর আমার ভাইয়ের বউ এসেছে। তো মেলায় ঢুকে পড়লাম। তো চলো বন্ধুরা, দেখবে মেলায় কি কি করলাম, কি কি খেলাম, তোমাদেরকে সবটাই একটু একটু করে শেয়ার করলাম। তবে এখানে দেখো যে রাক্ষসীটাকে কেমন লাগছে। দুষ্টু মিষ্টু এলে খুব খুশি হতো। তো ওদেরকে না নিয়ে এসে মেলাতেও ঘুরতে ভালো লাগছে না। তো এখানে এসেছি টিকিট কাটতে। তো টিকিট কাটিনি, কোনোদিনও আমাদের লাগে না মেলায় এলে টিকিট কাটলে, যার জন্য বললাম যে না থাক আর কাটবই না। তো এখানে দেখো দুষ্টু মিষ্টুর জন্য খেলনা নিচ্ছে ওর মামি। তো মিষ্টুর জন্য একটা পুতুল নিল। আর এই যে দেখো এই পুতুলগুলো খুব সুন্দর দেখতে, মিষ্টুর জন্য একটা ওর মামি নিয়ে নিল। আর এইখানে দেখো মানে এটাকে কি বলে, প্রদর্শনী না কি বলে, তো খুব সুন্দর লাগছিল। এই কৃষ্ণ ঠাকুরটা দেখো হাত দুলাচ্ছে, আর বকটাকে তো দেখতে মানে সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে এইখানে দেখো মানে প্রদর্শনীগুলো খুব সুন্দর হয়েছে। দুষ্টু মিষ্টু থাকলে তো খুবই খুশি হতো। তো আমি দেখছি আর ওদেরকে মিস করছি যে কেন নিয়ে এলাম না।
দশ টাকায় ও কুড়ি টাকায়। তবে হ্যাঁ, বিক্রিত মাল আর ফেরত হয় না।
এছাড়াও আমাদের কাছে পাবেন আইলাইনার।
এখানে দেখো মালা কানেরগুলো একশো টাকা করে, খুবই সুন্দর ছিল। তাই আমি মানে জয়াকে বলছি যে নাও কোনটা ভালো লাগে, তো বলছে না নিব না। তো তারপর চলে এলাম ঘড়ির দোকানে। তো দুষ্টু আমাকে বলেছিল যে মা আমাকে একটা ঘড়ি কিনে দেবে, তো দেখলাম ঘড়িগুলো ভালোই লাগছে, তো এগুলো একটা নিয়ে নিল ওর মামি। তারপরে আমি টাইমগুলো দেখছিলাম, তারপরে হাতে পরে দেখছিলাম কীরকম, তো দেখে একটা দুষ্টুর জন্য ঘড়ি নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, মানে সর্দি কাশি প্রচুর লেগেছে, যার জন্য ভয়েস দিতেও মানে অসুবিধা হচ্ছে, তো তোমাদের জন্যই আর কি। তো সবাইকে বলছি ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো। তারপর চলে এলাম খেতে। তো এখানে দেখো চপ, সিঙ্গারা সব কিছু হচ্ছে। তো আমরা চপের অর্ডার দিলাম, যে চপগুলো গরম করছে। তো এদিকে আমরা বেলপুরি খেতে আসলাম। তো চপগুলো মানে গরম হতে হতে এদিকে আমরা বেলপুরি খাবো। তো এদিকে চলে এলাম বেলপুরি খেতে। তো বেলপুরি খাওয়া হয়ে গেলো। তারপরে চলে এলাম এখানে দেখো কচুরি, গরম গরম কচুরি ভাজছে, তো সেগুলোও খেলাম, মানে টেস্ট করে দেখলাম কীরকম। তো ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে, এত কাশি হচ্ছে বারবার। তারপর চলে এলাম ভাপা পিঠার দোকানে। তো মা ভাপা পিঠা খেতে ভালোবাসে, মানে তেলের জিনিস কিছু খায় না, তো মার জন্য ভাপা পিঠা নেব, তো চলে এলাম। তো এখানে দেখো আমার এই যে ভাইয়ের বউ, তারপর ভাগনা, দুষ্টু মিষ্টুর পাপা সবাই দাঁড়িয়ে আছে। তো আমরা ভাপা পিঠা নিব বলে দাঁড়িয়ে আছি। তো ভাপা পিঠা নিয়ে তারপর ভাবছি চলে যাব, কেননা ঠান্ডা বেশি রাত্র করা যাবে না। তার মধ্যে আমারও প্রচুর সর্দি কাশি লেগেছে। তারপর দেখো এখানে পানগুলো এত সুন্দর সাজিয়ে রেখেছে, মানে হ্যাঁ দেখেই লোভ লাগে। তো চলে এলাম পান খেতে, তো সবাই একটা করে পান খেয়ে নিলাম। তো এখন বাড়ির দিকে রওনা দিব। Tata, bye bye. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো।